Hello YouTubers বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা অনেক কম্পিউটারে Windows ten use করতেছেন। আমি অলরেডি Windows ten use করতেছি। Windows ten অনেকেই অনেক সময় অনেক কিছু বুঝতে পারতেছেন না, পারেন না, বা বুঝতে অনেক সময় সমস্যা হয়। তো সেজন্য আমি আজকে আপনাদের একটা টিউটোরিয়াল দেখাবো যে আপনারা অনেক সময় Windows ten দেখা যাইতেছে যে কোনো অ্যাপ চালু করতেছেন, সেই ক্ষেত্রে আপনি ব্রাউজার আপনি চাইতেছেন মজিলা ফায়ারফক্স বা অপেরা মিনি, সেখানে চাইতেছে আপনি কি মাইক্রোসফট এজ, যে আপনার Windows ten এর default default browser Microsoft Edge সেটা চাইতেছে, সেটা কি নেট খুবই স্লো দেখাইতেছে। তো সেই কারণে বন্ধুরা আজকে দেখাবো যে আপনাদের কিভাবে আপনারা কোনো ডিফল্ট ব্রাউজার ডিফল্ট করতে পারেন। তো আসুন দেখি টিউটোরিয়ালটা দেখতে কিভাবে দেখতে পারি। তো আপনারা স্টার্ট মেনুতে যাবেন, স্টার্ট মেনুতে গিয়ে সেটিংসে যাবেন বন্ধুরা, সেটিংসে গিয়ে সিস্টেম সেটিংসে যাবেন। সিস্টেম সেটিংসে গিয়ে যাওয়ার পর আপনারা সিস্টেম সেটিংসে যাওয়ার পরে যাবেন হচ্ছে ডিফল্ট অ্যাপ্লিকেশন, ডিফল্ট অ্যাপস। তো এখানে আপনারা যে যেখানে যে অ্যাপস দিতে চান সেখানে সেই অ্যাপস দিতে পারবেন। তো যেমন আপনি মিউজিক প্লেয়ার কি চাইতেছেন, মিউজিক প্লেয়ার আপনি যেটা চাইতেছেন এখান থেকে সেটা চুজ করে দেন। যদি আপনি Windows ten use করেন সেখানে আপনার এখানে ডিফল্ট ব্রাউজার হইতেছে recommended for Windows ten Groove Music. আপনি যদি এখানে চান যে আপনি গেম প্লেয়ার সিলেক্ট করে দেবেন, বিএলসি মিডিয়া প্লেয়ার সিলেক্ট করে দেবেন বা উইন্ডোজ মিডিয়া প্লেয়ার সিলেক্ট করবেন, যেটা চান আপনি সেটা সিলেক্ট করে দেবেন। আমি আমার ইচ্ছে মতো উইন্ডোজ মিডিয়া প্লেয়ার সিলেক্ট করে দিয়েছি। ফটো ভিউয়ার দেখেন, ফটো ভিউয়ার এখানে আপনি ফটো ভিউয়ার হিসেবে কোনটা চান, পেন্ট চান, ফটো চান, মাইক্রোসফট অফিস পিকচার ম্যানেজার চান, না কোনটা চান, আপনি যেটা চান সেটাই এখানে ডিফল্ট হিসাবে ব্যবহার করতে পারেন। এখানে রিকমেন্ডেড আছে ফর Windows ten ফটোস। তো আপনি ইচ্ছা করলে মাইক্রোসফট অফিস পিকচার ম্যানেজার দিতে পারেন, পেন্ট দিতে পারেন, যেটা সেটা যেটা দেবেন সেটাতে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল। তারপর ভিডিও প্লেয়ার দেখেন, ভিডিও প্লেয়ার আপনি Windows ten এ ভিডিও প্লেয়ার হইতেছে movies and T V recommended for Windows ten. এখন এখানে যদি আপনি ভিডিও প্লেয়ার কোনটা দিতে চান, গেম প্লেয়ার দিতে চাইলে দিতে পারবেন, ভিএলসি মিডিয়া প্লেয়ার দিতে চাইলে দিতে পারবেন, উইন্ডোজ মিডিয়া প্লেয়ার দিয়ে যদি ভিডিও চালাইতে চান আপনি চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা সিলেক্ট করে দেবেন। তারপর ওয়েব ব্রাউজার, দেখেন ওয়েব ব্রাউজার আপনাকে আপনি যেটা চাইতেছেন সেটা আপনি পাইতেছেন না। সোর্স ডিফল্ট, সোর্স ডিফল্ট হিসাবে আছে কি মাইক্রোসফট এজ, এখানে সোর্স ডিফল্ট হিসাবে আছে। এখন সোর্স ডিফল্ট হিসাবে দেখেন Internet Explorer, look for an app in the store, যে আপনি স্টোর থেকে কোনো অ্যাপস দিতে চাইতেছেন, তো আপনি চাইতেছেন যে আমি মজিলা ফায়ারফক্স আপনি ডিফল্ট ইন্টারনেট ব্রাউজার হিসাবে দেবেন, তখন আপনি কি set default by apps, set default by অ্যাপসে ক্লিক দেবেন, সেট ডিফল্ট বাই অ্যাপস। কি ব্যাপার কাজ করতেছে না কেন? সেট ডিফল্ট বাই অ্যাপস, দেখেন অলরেডি লোডিং হইতেছে। Set your default programs, the set a program defaults, দেখেন এখানে আপনার লিস্ট এসে পড়েছে। এখানে থেকে আপনি যান ফায়ারফক্সে যান, ফায়ারফক্স ফায়ারফক্সে ক্লিক করার পর দেখেন এখানে আসছে set this program as default, choose default for this program, set this program as default click দেন, ওকে করেন, ওকে। দেখেন আপনার সেট ডিফল্ট প্রোগ্রাম আপনার মজিলা ফায়ারফক্স অলরেডি হয়ে গেছে, ওয়েব ব্রাউজার মজিলা ফায়ারফক্স আপনার হয়ে গেছে। এটা হচ্ছে আমার টিউটোরিয়াল যে যারা Windows ten ইউজ করেন তারা এই সমস্যাটা অনেকেই পাবেন। আমি নিজে অনেক সমস্যায় পড়েছি, তো কয়েকবার ট্রাই করার পর তারপর আমি সলভ করতে পেরেছি। তো আপনাদের আমি দেখিয়ে দিলাম কিভাবে ওয়েব ব্রাউজার চেঞ্জ করতে হয় এবং default email, maps, music player, photo viewer, video player, web browser এগুলো আপনার ইচ্ছা মতো কিভাবে আপনি ডিফল্ট ব্রাউজার হিসাবে সেট করতে পারেন সেই প্রক্রিয়াটা আমি আপনাকে দেখালাম। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন।